একদিন টুনি বার্থডে কেক কিনে বাড়ি ফিরছিল। বাড়ি ফেরার সময় দেখে ডাইনির মেয়ে মরে পড়ে আছে। তখন টুনি ডাইনিকে গিয়ে বলল, ডাইনি বোন, তোমার মেয়ে রাস্তায় মরে পড়ে আছে। টুনির এই কথা শোনা মাত্র ডাইনি তখন তার মেয়েকে দেখতে যায়। গিয়ে দেখে সত্যি তার মেয়ে মরে পড়ে আছে। তখন ডাইনি মনে মনে ভাবে আর বলে, এটা নিশ্চয়ই টুনির কাজ, সে হয়তো আমার মেয়েকে মেরে ফেলেছে। এই ভেবে ডাইনি টুনিকে মেরে ফেললো তার জাদু শক্তি দ্বারা। টুনিকে মেরে ফেলার পর ডাইনি সেখান থেকে চলে গেল। তখন টুনির ছানা এসে দেখে তার মাকে ডাইনি মেরে ফেলে দিয়ে চলে গেছে। এরপর টুনির ছানা টুনির মৃতদেহকে নিয়ে গেল ডাইনির কাছে। ডাইনির কাছে গিয়ে টুনির ছানা বলল,
ডাইনি, তোমার মেয়েকে এই রাক্ষসটি মেরেছে, আমার মা মারেনি। তুমি আমার মাকে ঠিক করে দাও।
তখন ডাইনি টুনির ছানাকে বলল, যারা এই ভিডিওটি দেখছে তারা যদি লাইক কমেন্ট শেয়ার ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেয় তাহলে আমি তোমার মাকে বাঁচাতে পারবো। তখন টুনির ছানা বলল,
বন্ধুরা, এই ভিডিওটি সবাই লাইক, কমেন্ট, শেয়ার ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, যাতে ডাইনি আমার মাকে আবার বাঁচাতে পারে।